সত্যি মানে তুমি সত্যি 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 মানে যাও, তোমার থাকা লাগবে না, যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
প্রিয় বন্ধুরা, আজকে সুমির উপর একটা ধামাকাদার prank করবো। সুমি আগের দিন আমার মুখে পুঁটি মাছ ছুড়ে দিয়েছিল, তার রিভেঞ্জ আজকে নেব। সুমি গেছে পয়লা বৈশাখের মানে জামা কাপড় কিনতে, বাড়ি ফিরছে, দেখলাম আসছে, আমি আমার অ্যাকশন শুরু।
আপনার কাছে।
আরে সৌরভ, বল কেমন আছিস তোরা? ভালো আছিস? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা মোটামুটি ভালো আছি। আর কি ভাই, মানসিকভাবে ভালো নেই, শারীরিকভাবে ভালো আছি। ও আচ্ছা, বল তা বৌদি কেমন আছে?
এই কি গো, দেখো দেখো নাইটি নিয়ে এসেছি দুটো কিনে, দেখো না পছন্দ হচ্ছে নাকি?
সরাও তো দেখবো, যাও এখান থেকে, পরে দেখবো।
দেখো নিয়ে আসলাম তো।
পয়সা খরচ করতে তুমি পারো। হ্যাঁ
কার সাথে কথা বলছো?
সৌরভ আমার বন্ধু।
বাবা এমন করে কথা বলছে। ঠিক আছে আমি ঘরটা ঝাড়, ঘরটা বালি কিচকিচ করছে একেবারে।
হ্যাঁ সৌরভ, তা আয় একদিন আমাদের বাড়িতে বেড়াতে। তা আসবি না? সেই কবে এলি বলতো? না না ভাই, রবিবার সময় দেখে তুমি একা আসলে হবে না, বৌদিকে সাথে নিয়ে আসবা।
সরো সরো,
ঠিক আছে, আমরা তো যাব। হ্যাঁ বৌদি বলছে বৌদির হাতের ওই আগের দিন চিকেন কষা যা খেলাম, সত্যি বৌদির হাতে জাদু আছে ভাই।
ঘরটা কি নোংরা হয়েছে দেখেছো?
না না জাদু মানে আমার মা রান্না করে, আমার মা মোটামুটি একদম খারাপ রান্না করে না, আমার মা মোটামুটি রান্না করে, তবে এই সুমি খুব একটা বেশি ভালো রান্না করে না, ওর হাতের রান্না খুব একটা ভালো না।
খেয়ে উদ্ধার করে দিচ্ছ, এখন ভালো না আমার হাতের রান্না। তুমি এসব কথা বলছো কেন?
শুনবে না একটা মানুষ? হ্যাঁ
লোকের রান্না তোমার পছন্দ হয় শুধু।
ঠিক আছে। না না ওই আগের দিন যে দেশি মুরগি করলো না বৌদি, ও ভাই মুখে লেগে আছে এখনো রসুন আর
মুখে লেগে আছে, মুখে লেগে আছে।
হ্যাঁ
কি ব্যাঙে রান্না করছিল খেয়েছিলাম তো।
তুমি বেশি কথা বলবো না, তুমি শুধু এই ইশারা দাও, এরকম শুনতে পাচ্ছে এরকম।
না না, সুমি কিছু বলছে না, ওই পাশ থেকে বলছে কি রান্না করছে, মজা করছে তাই তোর সাথে। ভাই বৌদিকে নিয়ে একদিন আয় না ভাই। বৌদি মানে একদম রূপে গুণে সব দিক থেকে পারফেক্ট, মানে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, এরকম একটা ব্যাপার। আর আমাদের সুমিকে দেখ দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ আর কি, মানে বৌদির কথা বলছি, বৌদি তো একদম মানে একদম মানে এক দেখ, একটা মেয়েদের ক্ষেত্রে কি হয়, মেয়েদের ক্ষেত্রে একটুখানি যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে, মানে একটু গোলমোলো হলে খুব ভালো লাগে দেখতে, একটু বেশ সুন্দর হবে, মুখটা গোলগাল হবে, তারপর হলো ধর শরীর স্বাস্থ্য একটু ভালো গোলমোলো, তাহলে বেশ ভালো লাগে।
ফোন কাটো, ফোন কাটো, ফোন কাটো।
শুনবে, মিউট করে শুনবে কিন্তু। তুমি যাও এখান থেকে, আমি আমার বন্ধুর সাথে কথা বলছি, তোমার কি তাতে?
তুমি আমার নামে কথা বলছো কি জন্য?
ও তোর বোন নামে বলছে, ও তোর বোন নামে বলছে।
ওর বউ খুব ভালো, মোটু গোলু মলু, রান্না ভালো।
ঠিক আছে তুমি যাও, ঠিক আছে তুমি যাও, এসব আলতু ফালতু কথা বলবা না সুমি, যাও।
যাও ওর কাছে কি থাকো, যাও।
বন্ধুরা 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 কথা বলছি, তোমার এর মধ্যে নাক গলানোর কি দরকার?
তা আমাকে নিয়ে কথা বলছো কেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি। না না, মিউট হয়ে গেছিল কানে চাপ লেগে। আর বলিস না। না এমনিতে তো বৌদি ফর্সা না, বৌদি ফর্সার কারণে ভালো বেশ। সুমিও ফর্সা, আমি বলছি না ফর্সা, তবে ও রোগা পটকা ভীষণ। তুমি তো বাড়াবাড়ি করছো, একটা মানুষের সাথে লাইনে, একটা মানুষের সাথে আমি লাইনে কথা বলছি, বারবার মিউট করবো আমি ওর সাথে কথা বলতে গিয়ে।
তুমি আমাকে নিয়ে কেন কথা বলছো? আমি কথা বলবো না দরজা। ফোন কাটো, ফোন কাটো।
তোমার বন্ধুদের সাথে যখন তুমি কথা বলো আমি ইয়ে করি,
আচ্ছা আমি তোমাকে নিয়ে বলি, তুমি মোটু বুড়িয়ালা, একদম আমাকে নিয়ে কথা বলবে না।
যা বলছি, যা তুমি তোমার কাজ করো।
তুমি আমাকে নিয়ে কথা বলবে না কিন্তু।
আরে সৌরভ বারবার ইয়ে চাপ লেগে মিউট হয়ে যাচ্ছে ফোন। আয় না ভাই প্লিজ, বৌদিকে নিয়ে একদিন আয় না রে, প্লিজ ভাই আয় না একদিন। সারাদিন থাকবি, সকালবেলা আয়, সারাদিন থাকবি। আয় না, ছুটি ছাটার দিন দেখে আয়, দেখ সময় করে তো আসতে হবে, না হলে হবে না। আমার বউয়ের হাতে রান্না খাবি? আমার বউয়ের হাতে রান্না খেলে মানে বমি আসবে।
তুমি কি ইয়ার্কি মারছো?
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, একটা মানুষের সাথে আমি কথা বলছি, বারবার মিউট করে রাখবো ফোন।
তুমি ইয়ার্কি মারছো? তোমাকে আমি কি করেছি? আমি তো শুধু শুনতে এসেছি এই জায়গায়, কি কথা বলছো?
ঠিক আছে চুপ।
আরে কথা বলছি তো, গরমের চোটে বারবার কানে চাপ লেগে মিউট হয়ে যাচ্ছে ভাই, কিছু মনে করিস না। ওই যেটা বলছিলাম তোকে, আয়, চিন্তা করিস না, একদিন আয় ঘুরে যা। বৌদিকে নিয়ে একদিন আসিস কিন্তু, অবশ্যই বৌদিকে নিয়ে আসবি। আমরাও যাবো, আমরাও যাবো, যাবো না বলছি না, মন মানসিকতা ভালো না ভাই, বেরাতে মন চায় না বাড়ি থেকে। ওই একটু সময় পেলেই ভিডিও করি মাঝে মাঝে, এই অফিসের কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি। তোর সাথে তো অনেকদিন পরে কথা হচ্ছে। হ্যাঁ সেটাই। ও, এ বলছি বৌদির বাবার বাড়িটা কোথায় জানো?
এখানে চাঙের ওই লাগে ধুয়ে রাবিশ ধুয়ে দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা গ্রাম সাইড নাকি ওটা?
ফল ফুলের গাছ দেখতে।
না মানে এই কারণে বললাম, গ্রামে মেয়েরা এত সুন্দর হয় তাই। না আমি, ওহো, আমি কিন্তু কোনো মেয়েকে ছোট করছি না, মানে গ্রামেও যে সুন্দর আমি সেটা ভাব, মানে ওরা ধর খুবই সুন্দর হয়, মানে শরীর চর্চা করে তো বেশ ভালো, আর সব দিক থেকে পারফেক্ট ফিটনেস। দেখ মানে সুমির ক্ষেত্রে, সুমি তো আবার এসব কিছুই মানে না, কিছু খেতে বললে কিছু খায় না, না বললে মানে খুব একটা ফল টল কিছু খেতে চায় না। ভালো কথা বলছি, ফল টল কিছু খেতে চায় না। তারপর হলো তোমার মানে কি বলবো তোকে, ওই ডিম শুধু সকালবেলা একটু ডিম সিদ্ধ ফিদ্ধ খায়, এই এমনি ইয়ে করে না কোনো, এমনি খাওয়া নিয়ে খুব ইয়ে করে, এমনি খাবার খেতে চায় না, খাবার না খেলে কি করে শরীর স্বাস্থ্য হবে? সেইটাই সেইটাই। হ্যাঁ আরে সব মানুষের, কিছু কিছু মানুষ আবার দেখ খেলেও সুন্দর থাকে, আবার না খেলেও সুন্দর থাকে। হ্যাঁ আগের দিন তো বৌদি বললো যে বৌদিও খুব একটা বেশি খায় না, কিন্তু দেখ কত সুন্দর শরীর স্বাস্থ্য, চেহারা যেমন দেখতে সুন্দর। বেশি বেশি করছো না?
বৌদি খুব সুন্দর, বৌদি খুব সুন্দর। যাও বৌদির কাছে যাও।
আমি কিন্তু এখানে ওর সাথে কথা বলছি।
তুমি কিন্তু আমাকে নিয়ে কথা বলবা না।
প্লিজ প্লিজ, একটা মানুষের সাথে কথা বলছি।
ফোন কাটো, তুমি ফোন কাটবা এক্ষুনি। আমাকে দাও, আমি কথা বলি দাও। আমার কাছে দাও, আমি কথা বলবো দাও।
সৌরভ, হ্যাঁ রাতে কি রান্না করেছে বৌদি? এই আবার নতুন এই তোর এখন ওই কটা নাইটি ফাইটি এইসব কিনে নিয়ে আসলো সেলে। বৌদি গিয়েছিল নাকি সেলে? না আর শুধু দুই দিন পর পর শুধু বাহানা, এইটা কিনবো সেইটা কিনবো। এই আবার আগের দিন সেই তোর ইয়ে নাইট ক্রিম সানস্ক্রিন কি সব, গরমে মুখ জ্বলে যায়, জানা মুখ তা আবার মুখ জ্বলে যায়, বলছে রোদের তাপে মুখ জ্বলে যায়, আমি ভিডিও করতে পারবো না।
তো বলছো মনে হয় উল্টোটা কেন কথা বলছো? হ্যাঁ,
একটা মানুষের সাথে, একটা মানুষের সাথে ফোনে, একটা মানুষের সাথে ফোনে কথা বলে,
তুমি ফোন তোমার ফোন, তুমি ফোন দিতে, আমি কিন্তু ফোন দিতে বলছি, ফোন কিন্তু ভেঙে ফেলবো আমি কিন্তু ফোন ভেঙে, ফোন দাও, ফোন কাটো। তুমি ফোন কাটবা। তুমি আমার নামে, আমি আসা পর্যন্ত শুনে যাচ্ছি, আমি আসার কত আগে থেকে তুমি কথা বলছো আমি জানি না। এই দুটো নাইট এনে দেখাচ্ছি, আমি এটা কিনি, আমি ওটা কিনি, আমি বাহানা করি, আমি মুখ সুন্দর না, আমি রোগা, আমি এই সেই।
মানুষের সাথে কথা বলতে আমাকে দিবা না, দিবা না।
তুমি, আমি দেখলাম তুমি যতক্ষণ কথা বলছো সৌরভদার সাথে ততক্ষণ তুমি আমাকে নিয়ে কথা বলছো। তুমি ফোন কাটবা? আমার কাছে ফোন দাও।
হ্যাঁ তোর এই তো, আরে ভাই বারবার মিউট হয়ে যাচ্ছে, আমি হ্যালো হ্যালো করছি, আমিও তো শুনতে পাচ্ছি না, আমি তো কথা বলেই যাচ্ছি তোর সাথে, তারপরে গিয়ে দেখি আবার কিছু রেসপন্স আসছে না তোর থেকে, তখন দেখি আবার কানে চাপলে কি মিউট হয়ে গেছে। না ফোনেও সমস্যা মনে হচ্ছে, তুই বৌদি নাম্বার দিয়ে ফোন কর না তাইলে একটা। ও না ফোনে তো আমার সমস্যা, এটা আমারই নাম্বার, সুমির নাম্বার না এটা। আচ্ছা ঠিক আছে, পরে ফোন করবো ওখানে তাইলে, এখন ব্যস্ত তুই। বৌদি কি করছে? বাবুরা, ছোট বাবু কি করছে? বৌদি কি রুটি, রাতে রুটি আসবো নাকি তাহলে রুটি খেতে? বৌদিকে জিজ্ঞেস কর, আসবো? ঠিক আছে ঠিক আছে, যদি আসতে বলে তাহলে আসবো, আমার কোনো ব্যাপার না,
ফোনটা কাটতে বলেছি কিন্তু।
আমার কোনো ব্যাপার না, আমি তো বললেই চলে যেতে পারি, কিন্তু ডিস্টেন্সটা তো অনেক। রুটি ফোনটা কাটো। ফোনটা, একটা মানুষের সাথে কথা বলার পর থেকে তুমি কি শুরু করেছো?
তুমি কি শুরু করেছো? তুমি কি শুরু করেছো?
কেন আমি কি করলাম?
তুমি কি শুরু করেছো?
কি করলাম বলো?
যখন থেকে আমি এসেছি দুটো নাইটি দেখাতে, আমি গেছিলাম একটু বাজারে, তুমি সেই ফাঁকে তুমি ফোন করে আমার নামে যা নয় তাই তুমি তখন থেকে বলে যাচ্ছ। কিসের জন্য? আমার রান্না ভালো না, আমি ভালো না, আমার সব খারাপ, রোগা প্যাংলা, আমি গ্রামে বাড়ি, আমার যত কিছু আছে সব তুমি কেন অন্য লোককে তুমি কি জন্য বলবা?
আমি কি ভুল কিছু বলেছি? যেটা সত্যি আমি তো সেটাই বলেছি। তুমি
তুমি সত্যি মানে তুমি সত্যি মানে
প্লেট প্লেট পড়ে মরে তুমি কি করছো?
তুমি কেন বলবা আমার নামে উল্টো পাল্টা কথা?
কি কেন বলবো? আমি কি ভুল কিছু বল?
তুমি অন্য লোককে কি জন্য বলবা? কি জন্য বলবো? তুমি এদিকে আসো, আমার প্লেট ভাঙবে। এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। আসতে বলছি কিন্তু তোমাকে, কিন্তু কেন বলবা তুমি? কেন বলবা? কেন বলবা বলো? কেন বলবা?
আমি যা বলছি বেশ করেছি, আমি ঠিক বলেছি।
তুমি বেশ করে আছো, তাহলে যাও, তোমার থাকা লাগবে না, যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। যাকে নিয়ে এত ভালো ভালো কথা বলছিলে তার বাড়ি গিয়ে থাকো, যাও।
আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাবো?
হ্যাঁ বেরিয়ে যাবো, যাও যাও যাও।
হ্যাঁ, ঘাড় ধরে তোমাকে বাইরে বার করে দেবো।
তোমার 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 বাড়িতে খাওয়াই দাওয়াই কে তোমার? হাত পুড়িয়ে রান্না করে খাওয়াই কে? তার নামে নিন্দা করো অন্য লোকের কাছে।
তাহলে হাত পুরি রান্না করো, কি স্বাদে রান্না করো? ওর থেকে তো বৌদি অনেক ভালো রান্না করে।
এই তাই তো বললাম যে যাও যাও, চলে যাও, যাও, চলে যাও, চলে যাও, যাও।
কেমন লাগে prank করলে সেটা আগে বলো।
কি
prank করলে কেমন লাগে সেটা আগে বলো। ওই বালিশের তলায়, বালিশের তলায়, বালিশের তলায়, বালিশের তলায়, ওই দেখো, ওই কোনায় বালিশের তলায়।
তুমি আসো কেন? তুমি আসো, তুমি ইয়ার্কি মারো?
ওই আগে দেখো, আগে ওটা দেখো, লাঠিটা রাখো, ওটা ওটা রাখো, ওটা আগে রাখো, রাখতে বলেছি, আগে রাখতে বলেছি, রাখো।
আমি ওসব শুনবো না, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। কিন্তু
বালিশের কোনায় কি দেখো, ওই কোনায়।
বৌদি মোটা, বৌদি মোটা, পাটকাঠি, ও পাটকাঠি,
ইয়ার কি মাথা না কিন্তু। আর নিজে কি মোটুরাম একটা বুড়িয়ালা
ও পাটকাঠি, ভুড়িয়ালা মানে নাদুস নুদুস।
না তো শোনো দোষ, সবাই এই স্লিম চেহারাই চায় এখন, তোর মতো কেউ মুটকু চায় না।
দেখো নাদুস নুদুস। না, আমার তো খুব মুটকা না, আমি তো নাদুস নুদুস। দেখো
মুটকু একটা
কেমন লাগে। হ্যাঁ, আমার উপর prank, আমার উপর prank.
এসো পরের দিন থেকে এসো আমার সাথেই করতে।
তুমি ভেবো না যে আমি prank ভুলে গেছি,
মানুষ গরমে শেষ হয়ে যাচ্ছে, এখানে ইয়ার কি ছেলে খেলা মনে করেছে।
তুমি ভেবো না আমি prank ভুলে গেছি। আমার উপর prank,
তুমি ক্যামেরা সরাও, ক্যামেরা সরাও, আমি কিন্তু ভেঙে ফেলবো সত্যি বলছি, কিন্তু মাথা গরম হয়ে গেছে।
আমার উপরে prank. এই দেখো, হেরো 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 হেরো।
ক্যামেরা সরাও আমার।